আমরা এখন আছি হুগলি জেলার সিঙ্গুরে। সিঙ্গুরে আপনারা জানেন যে গত 13 তারিখ সিঙ্গুরের থেকে শেখ সাহিদুল্লাহ, সে পরিযায়ী শ্রমিক, সে ইউপিতে সোনার কাজ করত। ইউপিতে সোনার কাজ করতে গিয়ে তাকে 13 তারিখ রাতে তাকে খুন করা হয়। প্রথমে মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। আমরা দেখছিলাম ছবিগুলো, পুরো দেওয়ালে রক্তের দাগ। তারপর তাকে ছুরি দিয়ে গলা কেটে তাকে খুন করা হয়। খুন করে, এবং আমরা যেটা জানতে পারলাম, সে ওখানে যেহেতু সোনার কাজ করতো, তার কাছে বেশ কিছু সোনা ছিল, সেটা 100 গ্রাম হোক 200 গ্রাম হোক, তার কাছে বেশ কিছু সোনা ছিল, তার কাছে কিছু টাকা পয়সা ছিল, সেই সব কিছু লুটপাট চালানো হয়। এবং যখন আজকে ইউপি থেকে তার মৃতদেহ এখানে তার গ্রামে আসে, ইউপি পুলিশ জানায় যে বাংলাদেশি সন্দেহে তাকে খুন করা হয়েছে। আপনারা জানেন যে এই খুনের ঘটনা আজকে প্রথম নয়। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, সে উড়িষ্যা হোক, গুজরাট হোক, সে ইউপি হোক, সে রাজস্থান হোক, বিভিন্ন রাজ্যে আজকে বাঙালিদের ওপর, মহারাষ্ট্র, বিভিন্ন রাজ্যে বাঙালি যারা বাংলা ভাষায়, আমরা আমাদের মাতৃভাষায় কথা বলে, তার জন্য বিভিন্ন রাজ্যে গিয়ে বাঙালিদের ওপর হেনস্থা অত্যাচার করা হচ্ছে, তাদের ধরে ধরে খুন করা হচ্ছে। আজকে এতটাই অবস্থা খারাপ, আমরা প্রায় প্রতিদিন আমাদের স্বজাতির ভাই যারা বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করতো তাদের মৃতদেহ দেখে আমাদের ঘুম ভাঙছে। অবস্থা এতটাই খারাপ। আজকে আমরা এখানে সিঙ্গুরে এসেছি। আমাদের সাথে আছেন দাদা, আপনার নামটা বলুন।
নাসিরুল মিদ্দা।
এই ঘটনা সম্পর্কে আপনি কিছু বলুন।
যে মারা গেছে উনি আমার ভাইপো হন। তো দাদা যেটা বললেন, অ্যাকচুয়ালি ওনার বাড়িতে এসআইআরের নোটিশ আসে। এসআইআরের নোটিশ আসার পরে আতঙ্কিত হয়ে পড়ে। ওনার ওয়াইফের নামে আগামী 17 তারিখ, 17/1/2026 তারিখে এসআইআর হিয়ারিংয়ের নোটিশ এসেছে, ওনাকে হিয়ারিং করতে হবে। এই অবস্থাতে উনি ওনার ওয়াইফকে ওখান থেকে একটা ছেলে কারিগরের মাধ্যম দিয়ে ইউপি থেকে বাড়িতে পাঠায়। সেই সুযোগে কিছু দুষ্কৃতী তার কাছে গিয়ে তার উপরে লুটপাট করে বা সমগ্র লুটপাট করে নিয়ে পালিয়ে যায়, বা অতএব পরবর্তীকালে বাধা দেওয়ার জন্য তার মাথায় কিছু ভারী জিনিস দিয়ে আঘাত করে তাকে তার গলার সাঁকি কেটে দেওয়া হয়। তাই এর প্রতিবাদ জানাচ্ছি। সর্বোপরি আমরা বাংলা ভাষায় কথা বলি বলে বিভিন্ন রাজ্যে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। এই ঘটনাটাও তার বাইরে কিছু নয়। কেন বাঙালিদের উপরে আক্রমণ করা হবে, এর প্রতিবাদ জানাচ্ছি।
আজকে শুধু এখানে নয়, আজকে বেলডাঙায় আর এক আমাদের ভাই, তারও মৃতদেহ আজকে বেলডাঙায় ঢুকেছে। সেখানকার স্থানীয় মানুষ আজকে বিক্ষুব্ধ। আপনারা বলুন, এই যে বাংলার এলাকার পর এলাকা, গ্রামের পর গ্রাম প্রতিদিন যে একটা করে মৃতদেহ ঢুকছে, সাধারণ মানুষকে আমরা কতদিন বলবো? সাধারণ মানুষ কতদিন শান্ত থাকবে? আজকে যারা এখানে যারা ওখানে আমাদের মারধর করছে, অত্যাচার করছে, আমাদের ভাইদের ডিটেনশন ক্যাম্পে ভরে রাখছে, তারা এখানে দেখুন বড়বাজার, এখান থেকে একটুখানি ডানকুনি, বড়বাজার, সিঙ্গুরেও ঢুকে গেছে, সিঙ্গুরে ঢুকে গেছে, তাই তো?
সিঙ্গুরেও পাবেন, বহুত বহুত বহুত।
ধর্মতলা, যত যেখান যেখান থেকে পয়সা করা যায়, আসানসোল যান, দুর্গাপুর যান, শিলিগুড়ি যান, সমস্ত এলাকায় এরা ঢুকে গেছে। এরা এলাকাগুলো দখল করছে, খেয়ে নিচ্ছে, তারপর এলাকায় ঝামেলা পাকাচ্ছে। এবং আমাদের এখানে বাংলায় এত লাখ লাখ, দিল্লি রোডের দুপাশ দিয়ে দেখুন কারখানার পর কারখানা। কেন আজকে সিঙ্গুরের বাঙালিদের বা হুগলি জেলার বলুন, পশ্চিম বর্ধমান বলুন, হাওড়া বলুন, যে কোনো জায়গার এদের কেন অন্য রাজ্যে কাজে যেতে হবে?
গত পরশুদিন সুকান্ত মজুমদার এসেছিলো সিঙ্গুরে, নরেন্দ্র মোদী আসছে 18 তারিখে তা হওয়ার জন্য তিনি দাবি করেছেন যে পরিযায়ী শ্রমিক যারা আছে বিজেপি শাসিত কোনো রাজ্যে তাদেরকে খুন করা হয়নি বাংলাদেশি বলে দাবি করেছে তিনি।
এখানে মোদি আসছে না?
সম্পূর্ণ মিথ্যে কথা বলে গেছেন সুকান্ত মজুমদার সাহেব, সম্পূর্ণ মিথ্যে কথা বলে গেছেন।
মোদি আসছে তো এখানে।
18 তারিখ নরেন্দ্র মোদী আসছেন আমাদের এখানে দেশের
18 তারিখে মোদী আসছে, 18 তারিখে।
মোদি যখন আসছে,
সম্মানীয় প্রধানমন্ত্রী, কিন্তু আজকের তারিখে আর তার দুদিন আগে উত্তরপ্রদেশ থেকে আমার এখানে একটা পরিযায়ী শ্রমিকের দেহ চলে এলো। ওনারা মিথ্যে বলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন।
মোদি যখন আসছে, যে রাস্তা দিয়ে আসবে সেই রাস্তার দুপাশে, ঠিক আছে, এই ছবিটা টাঙিয়ে আমরা ছবি পেলাম, কি ভয়ঙ্কর দৃশ্য, চোখে দেখা যায় না। এই ছবিটা রাস্তায় ব্যানারে টাঙিয়ে দিয়ে প্রশ্ন করুন, আমাদের ভাইদের আজকে অন্য রাজ্যে কেন খুন হয়ে এখানে ফিরতে হচ্ছে? সারা বাংলা জুড়ে বিভিন্ন জেলার মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সুন্দরবন এলাকার সাধারণ বাঙালি যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে যায়, সকলের ওপরে এই অত্যাচার নির্যাতন চলছে। ভাবতে পারেন আজকে আমরা কি এই দিন দেখার জন্য আমরা আমাদের ভাইদের মৃতদেহ গুনবো বলে আমরা বুকের রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছিলাম? এই যে পরিবারের তার ছেলেকে দেখলাম, 3 বছরের বাচ্চা ছেলে, বলুন তো তার কি হবে, তার ভবিষ্যৎটা কি হবে বলুন তো? আজকে তাকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হলো। এই দিন দেখবো বলে আমরা বুকের রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছিলাম। এই দিন দেখার জন্য আমরা যত রাজ্য থেকে এখানে আসে আমরা সবাইকে এখানে আশ্রয় দিয়েছি। আমরা পরিষ্কার বলছি, যত পরিযায়ী শ্রমিক সারা ভারত জুড়ে কাজ করছে তারা আসুক, তারা এই বাংলায় আসুক, বাংলার যতগুলো এলাকায় কাজ হয়, যতগুলো এলাকায় চাকরি আছে, ব্যবসা আছে, দখল করে বসে পড়ুক। পরিষ্কার কথা, এই যে এতগুলো পরিবারের চোখের জল, আমরা পরিষ্কার বলছি, এতগুলো পরিবারের চোখের জল আমরা বাষ্প হয়ে উড়ে যেতে দেব না, আমরা আগ্নেয়গিরির লাভায় পরিণত করব।
আপনার নাম?
আমি মনন মণ্ডল, বাংলা পক্ষ শীর্ষ পরিষদ সদস্য।
ধন্যবাদ।